মাছের তেলের পটকার গন্ধটা ক্যামেরায় ধরা যায় না, কিন্তু মন দিয়ে অনুভব করা যায়। মশলার সাথে মাছের তেল যখন কষানো হয় তখন রান্নাঘরে ভালোবাসার গন্ধ ছড়িয়ে পড়ে। নমস্কার, Roshik Rannaghar ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি সহজ পদ্ধতিতে মাছের তেলের পটকার রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো রেসিপি দেখার জন্য আমার পাশে থাকুন। চলুন আজকে রেসিপিটা তৈরি করে ফেলি। রান্না করার জন্য সব উপকরণ পরিমাণ মতো নিয়েছি। তেল আর সবজিগুলো কেটে পরিষ্কার করে জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আজ আমি খুবই সহজ পদ্ধতিতে আলু বেগুন দিয়ে মাছের তেল পটকা বানাচ্ছি, যা আপনার মুখে মিষ্টি স্বাদ নিয়ে আসবে। এই রেসিপি আলু বেগুনের মিশ্রণে তেল পটকাকে এক নতুন মাধুর্যে ভরপুর করে তুলবে। চুলার আঁচ অন করে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে। প্যানে 2 চামচ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। আলু আর বেগুন একসাথে ভাজি করে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে কিছু সময় নাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাছের তেলের তেল পটকা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কারণ এতে থাকা স্বাস্থ্যকর ফ্যাটি অ্যাসিড হার্টকে সুস্থ রাখে। এই tel potka নিয়মিত খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়। কম আঁচে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে নেব। আলু আর বেগুন ভাজি হয়ে গেছে। কিছু সময় নাড়িয়ে প্লেটে উঠিয়ে নেব। আজকের রেসিপিতে আছে ঘরের স্বাদ আলু বেগুন আর মাছের তেলের পটকা, একেবারে গ্রামের রান্নার গন্ধে ভরা। মাছের তেলের পটকা রান্না করার জন্য 1 চামচ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, মাছের তেলের পটকা প্যানে দিয়ে দেব। অল্প উপকরণে বানানো এই মাছের তেলের পটকায় আছে অনেক ভালোবাসা আর দেশি গন্ধ। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে কিছু সময় নাড়িয়ে মশলা কষিয়ে নিতে হবে। যারা সাধারণ খাবারের মধ্যে আসল স্বাদ খুঁজেন, মাছের তেলের পটকা তাদের জন্যই। এখন একসঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, চেরা কাঁচা লঙ্কা। এই তিনটি মিলনে শুরু হবে রান্নার আসল স্বাদ। পেঁয়াজ কুচির মিষ্টি গন্ধ আর রসুনের ঝাঁঝ আর কাঁচা লঙ্কার হালকা ঝাল সব একসঙ্গে মানে রান্নাঘরের আসল স্বাদ। এই মুহূর্তটা সবচেয়ে সুন্দর, যখন মশলার গন্ধে রান্নাঘর ভরে যায়। সহজ উপকরণ, কিন্তু যত্ন দিয়ে দিলে স্বাদ হবে একেবারে মন ভোলানো। এভাবে একসঙ্গে দিয়ে কষালেই বেরিয়ে আসবে দেশি রান্নার সেই চেনা স্বাদ। দেখতে পাচ্ছেন রান্না কতটা ঘরোয়া, ঠিক মায়ের হাতের মতো। মশলার সাথে আলু বেগুন মিশিয়ে নেব, দিয়ে আরও কিছু সময় নাড়িয়ে নেব। মশলার সাথে মাছের তেল যখন কষানো হয় তখন রান্নাঘরে ভালোবাসার গন্ধ ছড়িয়ে পড়ে। মাছের তেলের পটকার এই দেশি গন্ধ মনকে একেবারে বাড়ি ফিরিয়ে নিয়ে আসে। এই মুহূর্তে রান্নাঘরের গন্ধ বলে দিচ্ছে আজকের খাওয়াটা কতটা স্পেশাল হতে চলছে। গরম গরম ভাত আর মাছের তেলের পটকা, এই স্বাদটা যেন মন ছুঁয়ে যায়, তাই না? মাছের তেলের পটকা রেসিপিটা রান্না হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করে নেব।
গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে মাছের তেলের পটকা খেতে খুবই সুস্বাদু লাগে। আপনারাও আমার মতো করে রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি আপনাদের কাছে নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে পারি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।